This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তিলোত্তমাকে ধর্ষণ ও খুনের ঘটনায় রবিবার সন্ধে প্রতিবাদ মিছিলে নেমেছিলেন জুনিয়র চিকিৎসকরা। সেই মিছিল থেকে স্লোগান উঠল কাশ্মীর মাঙ্গে আজাদি। যাদবপুরে প্রতিবাদ মিছিল থেকে এমন ঘটনা ঘটেছে বলে ভিডিও শেয়ার করা হয়েছে সোশ্যাল মিডিয়াতে এবং সেই ভিডিও শেয়ার করা মাত্রই ভাইরাল হয়,
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
যার জেরে বিতর্ক এই মুহূর্তে চরম আকার নিয়েছে। কারণ যা নিয়ে প্রশ্ন এবং প্রতিবাদের স্বর এক তৃণমূল, বিজেপি এবং কংগ্রেসের গলায়। তাদের প্রশ্ন, তিলোত্তমার বিচারের সঙ্গে আজাদির কি সম্পর্ক? এহেন ঘটনার প্রতিবাদে এক্স হ্যান্ডেলে সরব হয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। এক্স হ্যান্ডেলে বামেদের তোপ তৃণমূল নেতা কুণাল ঘোষের। স্বাভাবিক এই ভিডিও যখন ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় এবং যার জেরে বিতর্ক তৈরি হয়েছে, প্রত্যেকটি রাজনৈতিক দলের গলাতেই একই সুর, কারণ তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং কংগ্রেস প্রত্যেকে একইভাবে সোচ্চার হয়েছেন এবং কার কি বক্তব্য শোনাবো, বামেদের কিভাবে বেঁধা হয়েছে তা শুনবো।
আমি আগেই বলেছি যে এই আন্দোলনটাকে হাইজ্যাক করার চেষ্টা কিছু অতি বামেরা করছে। তো সেই উদ্দেশ্য একটাই, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনেই করছে। তারা জানে যে এই স্লোগানগুলো উঠলে পরে সাধারণ মানুষ পিছিয়ে আসবে, কারণ সাধারণ মানুষ কাশ্মীরের আজাদি চায় না, সাধারণ মানুষ ভারতবর্ষকে নিয়ে খুশি আছে, সাধারণ মানুষ তাদের এই দাবি দাওয়াগুলোকে সমর্থন করে না। কিন্তু তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে এরা এই কাজটা করছে যাতে সাধারণ মানুষ আন্দোলন থেকে সরে যায়। এরাই নো ভোট টু বিজেপি করে ভোটের সময়, অর্থাৎ পক্ষান্তরে তারা বামপন্থী সামনে, ওটা তাদের ক্যামোফ্ল্যাজ বা ছদ্মবেশ, পেছন থেকে তারা তৃণমূল কংগ্রেসের অ্যাক্টিভ কর্মী।
নৈরাজ্যের আন্দোলনকে, এই অসভ্যতামির আন্দোলনকে, এই বিচ্ছিন্নতাবাদীর আন্দোলনকে, এই গণতন্ত্রের বিরুদ্ধের আন্দোলনকে আজকে নৈতিক এবং আইনি সমর্থন জানাবার কথা বলেছেন বা এখনো বলছেন, তাদেরকে চোখে আঙুল দিয়ে সবাই দেখাতে চাই যে আপনারা কে এবং কি উদ্দেশ্যে আপনারা আজকে তৃণমূলের সরকার এবং তৃণমূলের প্রশাসনকে বারবার বিষোদ্গার করছে।
আজাদি স্লোগানটা যখন বিশ্ববিদ্যালয়গুলোতে ব্যবহৃত হতো বা গোটা দেশ জুড়ে যখন ব্যবহৃত হতো, তখন তো যারা আন্দোলনের সাথে থাকতো, যারা এই স্লোগান দিত, তারা মূলত বেকারত্বের থেকে আজাদি, মূল্যবৃদ্ধির থেকে আজাদি, তারা ধর্ষণের থেকে আজাদি, তারা পুরুষতন্ত্রের থেকে আজাদি, এইসব কথা বেশি বলতো। সেখানে কিছু লোক ঢুকে পড়ে তারা এই ধরনের কাশ্মীর মাঙ্গে আজাদি, তারা দেশকে টুকরো করা ইত্যাদি স্লোগান দিত। কিন্তু সেই লোকগুলোকে বিচ্ছিন্ন করুন, আমরা কেউ এই ভারত ভাগ করার শক্তিগুলোর পক্ষে নই।
জুনিয়র চিকিৎসকদের মিছিল থেকে যখন এই স্লোগান, এই স্লোগানের জেরে যখন বিতর্ক তৈরি হয়েছে, তখন চিকিৎসক মহল কিভাবে দেখছে বিষয়টিকে? চিকিৎসক সুবর্ণ গোস্বামীর সঙ্গে আমরা কথা বলেছিলাম, কি বলছেন তিনি শুনুন।
যেগুলো তার নিজের নিজের যা স্লোগান যার তারা দিচ্ছে, সেই নিয়ে আমাদের বলার তো কিছু থাকে না। এই ধরনের নানা রকম জিনিস তুলে এনে তারা আপত্তি জানানোর বিষয়ে থাকবেন, করবেন, তারা আন্দোলনকে কালিমালিপ্ত করার চেষ্টা করবেন।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তারা আসলে খুঁত খুঁজে বেড়াচ্ছেন।
আপনাদেরকে আগেই জানিয়েছিলাম, বেলেঘাটের সন্দীপ ঘোষ অর্থাৎ প্রাক্তন অধ্যক্ষ R G Kar, তার যে বাড়ি রয়েছে বাড়ির একাংশ বেআইনিভাবে তৈরি হয়েছে, যে নোটিশ পুরসভার পক্ষ থেকে দেওয়া হয়েছিল, এবার তার বাড়িতে পৌঁছে গিয়েছেন পুরসভার আধিকারিকরা। বাড়ির একাংশ বেআইনি ঘোষণা করে নোটিশ জারির পর এবার মাপজোক পুরসভার আধিকারিকদের।
সন্দীপ ঘোষের বেলেঘাটার এর বাড়ির বেশ কিছু অংশ ইল্লিগাল কনস্ট্রাকশন অর্থাৎ বেআইনি নির্মাণ হয়েছে, এরকমই একাধিকবার অভিযোগ এসেছিলেন এবং তার প্রতিবেশীরা বিভিন্ন সময় অভিযোগ জানানোর পরও প্রশাসনের তরফ থেকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি, এমনটাই অভিযোগ তার প্রতিবেশীদের। কিন্তু তারপরেই পরিস্থিতির পট পরিবর্তন ঘটে। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পর ফের অভিযোগ জানানো হয় যে তার এই বেলেঘাটার বাড়ির বেশ কিছু অংশ বেআইনি নির্মাণ রয়েছে এবং তারপরেই তৎপর হয়ে ওঠে কলকাতা পুরসভা। কলকাতা পুরসভার পক্ষ থেকে গত ছাব্বিশে সেপ্টেম্বর এই নোটিশ টাঙিয়ে দেওয়া হয় এবং আজকের দিন অর্থাৎ তিরিশ তারিখ নির্ধারিত হয় যে পুরসভার পক্ষ থেকে এই বাড়ি মাপজোক করে দেখা হবে, ইন্সপেকশন করা হবে এবং ইন্সপেকশন করে দেখা হবে যে অভিযোগ করা হয়েছে বেআইনি নির্মাণের সেটা সত্যি কিনা। এতক্ষণ আমরা দেখলাম পুরসভার পক্ষ থেকে পুরসভার আধিকারিকরা এবং পুরসভার কর্মীরা এই বাড়ির বিভিন্ন অংশ মাপজোক করে গেলেন এবং তাদের ইন্সপেকশন শেষ হয়েছে। ইন্সপেকশন শেষ করে তারা লিখিত রিপোর্ট দেবেন এবং তারপরেই জানা যাবে যে এইখানে কোনো বেআইনি নির্মাণ আছে কিনা। কিন্তু প্রতিবেশীদের একটা বড় অংশ তারা দাবি করছেন এখানে পাঁচিল থেকে শুরু করে সামনের যে বেশ কিছুটা অংশ এটা বেআইনি নির্মাণ এবং এর আগে বিভিন্ন সময় প্রতিবাদ করার পরেও প্রশাসনের তরফ থেকে কোনো ধরনের পদক্ষেপ করা হয়নি। উল্টে পাল্টা শাসিয়েছেন সন্দীপ ঘোষ প্রতিবেশীদের, প্রতিবেশীদের পুলিশে অভিযোগ করে তাদেরকে হ্যারাস করেছেন এমন অভিযোগও রয়েছে। ক্যামেরায় তুষার ঘটকের সঙ্গে সিজার, টিভি নাইন বাংলা, বেলেঘাটা।